সফলতা কখনো এত সহজে আসে না। সফলতার জন্য ধৈর্য ধরে পরিশ্রম করে কাজ করে যেতে হবে, তবে তুমি সফল হতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি একটা লাইক দিয়ে আমার সাথে থাকবা প্রতিদিনের মতো। আজকে আমি কি কি রান্না করব ওগুলি শেয়ার করব আর তোমাদের সাথে কথা বলবো আমার মতো করে। যদি ভালো লাগে আমার সাথেই থাকতে পারো। আমরা আমাদের কিছু কিছু কাজে অল্পতে অনেক ধৈর্য হারা হয়ে যাই। অল্প কাজ করে মনে হয় আমার দ্বারা আর কখনো সম্ভব না, একদম হাল ছেড়ে দিয়ে মনে হয় আর কাজ করব না, এরকম হয়ে যায়। আমি বলবো যে কোনো কাজে ধৈর্য ধরে কাজটা করে যান, একদিন ঠিক সফল হয়ে যাবেন। কোনো কাজে ধৈর্য হারা হবে না। ধৈর্য হারা হলে সফলতা কখনো অর্জন করতে পারবেন না। যদি আপনাকে সফল হতেই হয় তাহলে ধৈর্যের সাথে কাজ করে যান, ঠিক একদিন সফল হবেন। যে কোনো কাজ ভালোবেসে করবেন, ওই কাজটাই আপনাকে আপনার সফলতায় নিয়ে যাবে। কোনো কাজকে কখনো ছোট করে দেখবেন না, সব কাজকে নিজের মতো করে ভালোবেসে করে নেবেন, তাহলে দেখবেন আপনার কাছে সব কিছুই সহজ হয়ে যাবে। প্রতিদিন তো আমি কি কি রান্না করি ওগুলি আপনাদের সাথে শেয়ার করি, আর আমি আমার মতো করে কথা বলে যাই। যদি আমার কথা বা আমার রান্না কোনো কিছু আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমার সাথে থাকতে পারেন। আমার অনেক অনেক আপু বা ভাইয়া আমার ভিডিওগুলো দেখে এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারেন। যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আপনাদের এই সাপোর্টে আমি আস্তে আস্তে আমার সামনের পথগুলা চলতে চাই। আমার সামনের পথগুলা আপনাদের এই সাপোর্টে সহজ হবে। আপনাদেরকে আবারও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
কথা বলতে বলতে অনেক কথাই বলে নিছি। এবার আমি বলতেছি কি রান্না করতেছি। এখানে আমি গরুর মাংস দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে রান্না করতেছি। গরুর মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। তার মধ্যে পেঁপে আর আলু দিয়ে ওগুলাও একটু কষানো হয়ে গেলে ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম। পেঁপে দিয়ে, আলু দিয়ে, গরুর মাংস দিয়ে এখন পর্যন্ত যাদের খাওয়া হয়নি একবার খেয়ে দেখবেন। এই কাঁচা পেঁপে সবজি হিসাবে অনেকে অনেকভাবে রান্না করে খায়। যেমন ইলিশ মাছ দিয়ে পেঁপে রান্নাটা দারুণ লাগে খেতে, আমার কাছে অনেক ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে সব কিছুর সাথে এই কাঁচা পেঁপে খুবই ভালো লাগে খেতে। যেমন পাকা পেঁপেটা অনেক পছন্দ করে অনেকে খেয়ে নেয়, কিন্তু আমি পাকা পেঁপেটা পছন্দ করি না, আমি পাকা পেঁপেটা খেতে পারি না। কিন্তু অনেকেরই খুব প্রিয় পাকা পেঁপে, কিন্তু আমার কাঁচা পেঁপে।
আমার যেমন কাঁচা পেঁপেটা পছন্দ, আমি কাঁচাটাই পছন্দ করে খেয়ে নিই। রান্না করে বা কাঁচাটা এভাবে খাওয়া যায়, আমার কাছে অনেক ভালো লাগে। আমার মতো এভাবে কাঁচা পেঁপে কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন, আর কার কার পাকাটা পছন্দ কমেন্টে জানাবেন। আমাদের তো মানুষ, আমাদের এক একজনের মত এক এক রকম, এক একজনের খাবার দাবার এক এক রকম, সবার তো এখানে ভিন্নতা আসবে। সবাই তো আর একই রকম যদি হইতো তাহলে আমাদের পৃথিবীটা অন্যরকম হতো। সবার তো মত ভিন্নতা দেখে এরকম চলতেছে চলতেছে সবাই সবার মতো করে, যে যার মতো করে চলে। সবাই ভালো থাকুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। এখানে আমি শাক ভাজি করে নিতেছি। পাট শাকটা লবণ দিয়ে সিদ্ধ করে নিলাম। এবার পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু দিয়ে শাকটা তেলে দিয়ে দিলাম। শাকটা ভাজি করে নিব। এখন অনেকে বলতে পারেন, আপু আপনি কয়েকদিন পর পরে এই পাট শাক ভাজি করেন কেন? কারণ এই পাট শাকটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। ওই কয়েকদিন পর পরে এই শাকটা নিয়ে আসে, পাট শাক নিয়ে আসে, তাই আমাকে তো রান্না করতে হবে। আর পাট শাকটা আমার কাছেও এখন অনেক ভালো লাগে। পাট শাক বেশি করে ঝাল দিয়ে শাক ভাজি করলে অনেক ভালো লাগে খেতে। আর এখানে আমার গরু মাংস দিয়ে পেঁপে দিয়ে রান্না হয়ে গেছে। দুইটা রান্নাই শেষ করলাম। আর সাথে ছোট মাছ ভেজে নিব। ছোট মাছ ভাজাটা যদিও অনেক কাটা এই মাছটা, কিন্তু ভাজা মাছটা খেতে ভালো লাগে। পাট শাক ভাজি, গরু মাংস দিয়ে পেঁপে দিয়ে আলু রান্না, সাথে মাছ ভাজি, এই হয়েছে আজকে দুপুরের খাবার। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। যে যেভাবে থাকে, যেখানে থাকে, সবাইকে আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে। আমরা সবাই সবার জন্য কিছু করতে পারি আর না পারি, সবার জন্য দোয়া করতে পারি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।